আমরা এখনও অফিসিয়ালি ভারতের পদক্ষেপটা সম্বন্ধে জানি না। সোশ্যাল মিডিয়া এবং নিউজ রিপোর্ট থেকে আমরা দেখেছি যে ওনারা কিছু স্থানীয় বন্দরে, ল্যান্ড বন্দরে, স্পেশালি আমাদের আখাউড়া বা ডাউকি সীমান্ত ভিত্তিক কিছু সিদ্ধান্ত ওনারা নিয়েছেন। আমরা ফর্মালি জানার পরেই ব্যাপারগুলো নিয়ে পদক্ষেপ নিতে পারবো, বা আমাদের বিশ্লেষণগুলো চলছে, সরকারের বিভিন্ন সংস্থা জিনিসটাগুলোকে উপলব্ধি করার চেষ্টা করছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের করণীয়গুলো আমরা নির্দিষ্ট করব। আমাদের এখানে খুব বেশি যে আসবাবপত্র যায় তা না, এক নাম্বার। আমাদের গার্মেন্ট শিল্প একটা বড় পরিমাণ ভারতে যায় এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এটা আমরা প্রতিযোগিতার সক্ষমতাই আমাদের রপ্তানিগুলো হয়। সো এটা দুইজনের জন্যই একটা লাভজনক প্রক্রিয়া, বিষয়। সো নিশ্চয়ই আমরা মনে করি যে আমাদের যে ভারত নিজেও একটা টেক্সটাইল বা বস্ত্রশিল্পে একটা সমৃদ্ধ দেশ, তারপরেও যখন আমাদের দেশ থেকে এই রপ্তানিগুলো হয়, এটা আমাদের প্রতিযোগিতার সক্ষমতার উপরে ভিত্তি করেই হয়। সো আমরা আশা করি যে উভয় দেশের ভোক্তা এবং উৎপাদনের স্বার্থে এটা চলমান থাকে। না, ট্রান্সশিপমেন্টের কোনো প্রভাব এই মুহূর্তে আমাদের উপরে নেই। আমাদের নিজস্ব সক্ষমতা ব্যবহার করে আমরা নিজস্বভাবেই এই সমস্যার সমাধান করেছি।
না, আপনার কি মনে হয় যে ভারতীয় ব্যবসায়ীরাও এতে ক্ষতিগ্রস্ত হতে পারে?
নিশ্চয়ই, কারণ এটা তো প্রতিযোগিতার সক্ষমতার বিষয়। আর বিভিন্ন সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের যেহেতু মানে আমরা মানে ভৌগোলিকভাবে একটা কানেক্টেড দুটো দেশ, সো আমাদের প্রতিযোগিতার সক্ষমতা অবশ্যই আমাদের পরিবহন ব্যয় বা অন্য অন্য জিনিস দিয়েও নির্দিষ্ট হয়। তো সেক্ষেত্রে আমাদের যে বিভিন্ন সময় আমরাও আমাদের কৃষিপণ্য উৎপাদন এবং ভোগের উপরে নির্ভর করে আমদানিতে বিভিন্ন রকমের বিধিনিষেধ আরোপ করি, ভারতও করে। সো এটা একটা চলমান প্রক্রিয়া, এটা একটা বাণিজ্য ব্যবস্থাপনার একটা প্রক্রিয়া এবং এই বাণিজ্য ব্যবস্থাপনার প্রক্রিয়াতে আমরা কাজ করছি এবং আমরা আশা করি যে যদি কোনো এই বিষয়ে কোনো সমস্যা তৈরি হয়, আমরা উভয় পক্ষ আলোচনার মাধ্যমে এটার একটা উপযুক্ত পরিণতিতে আনতে পারব।
আজকে এনইসি বৈঠকে এটা নিয়ে আপনারা কোনো আলোচনা করলেন?
আমি দুঃখজনকভাবে এনইসি বৈঠকে থাকতে পারিনি, কারণ আমি খুব অল্প সময় থেকেই চলে এসেছি, কারণ আমার এখানে আমার মন্ত্রণালয়ে কিছু জরুরি কাজ আছে।
সেটার প্রভাব মোকাবেলায় আপনারা কি
আমাদের তো বেশ কিছু বন্দর এখনও চালু আছে, সো এটা শুধু যে কটা বন্ধ হলো এটা তো নিশ্চয়ই 90% নয়।
যে কয়েকটা বন্ধ হলো সে কয়েকটাতে
সো আমার ধারণা, যদি আমি ধারণার উপরে কথা বলছি, কারণ আমাদের সংস্থাগুলো কাজ করছে, আমি এখনও রিপোর্টটা দেখিনি। গতকালকেই তো আপনারাও যেমন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমিও সোশ্যাল মিডিয়াতে দেখেছি। সো আমরা এটা হয়তো আরও দু একদিন লাগবে আমাদেরকে পুরো জিনিসটা একটা স্থিতি নেওয়ার জন্য। আমি কিছু তথ্য চেয়েছি, সেই তথ্যগুলো হয়তো বা আজ না হলে কাল নাগাদ আমি পেয়ে যাব। পেয়ে যাওয়ার পরে আমরা এই জিনিসগুলো সম্বন্ধে আরও ভালো জানতে পারবো।
তখন কি ফর্মালি আলোচনায় তাদের সাথে যাওয়ার, তাদের সাথে?
আবার
প্রয়োজনে সকল কিছুই করব, যত কিছুই আছে সকল কিছুই করব।
বা একটা ডিসকাস না, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে পাইনি, আমরা বলছি ইন্ডিয়ান ওয়েবসাইটে, ইন্ডিয়ান গভর্নমেন্টের
হ্যাঁ, ইন্ডিয়ান ওয়েবসাইট।
হ্যাঁ, মানে which is আমরা এখনো অফিসিয়ালি পাইনি যেটা, আমাদেরকে অফিসিয়ালি জানানো হয়নি।
ওয়েবসাইটে।
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমাদের কাছে কপি এসছে আর যেটা আপনাদের কাছেও এসছে, বাট
পররাষ্ট্রে কি এসেছে? এসেছে কথা কি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে?
আমার সাথে এখনো পররাষ্ট্রের কথা হয়নি।
আচ্ছা।
যে দুইটা সিদ্ধান্ত আমরা দেখলাম, এটা কি দুই দেশের যে সাম্প্রতিক যে সম্পর্ক, মানে সেটার কারণে কি এটা হচ্ছে কিনা, আপনি কি মনে করেন?
আমার কাজ তো বাণিজ্য, সো আমি বাণিজ্য নির্দিষ্ট বিষয়ে সীমার মধ্যে থাকতে চাই। আমি সবসময় যেটা বলে এসেছি, আমি উদার বাণিজ্যে বিশ্বাসী একজন মানুষ। আমার কাছে বাণিজ্য যে ইনক্লুশন সেটাই মূল ইম্পর্টেন্ট, because আমার দেশের ব্যবসা এবং ভোক্তা তাদের সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে বাণিজ্য উদারীকরণ এবং বাণিজ্য ইনক্লুশন ছাড়া আর কোনো রাস্তা আমি দেখি না। আমি এর বাইরে কিছু জানি না।
কিন্তু কোথায় আমরা বাণিজ্য বৃদ্ধি করব, দ্বিপক্ষীয় সম্পর্কে উন্নয়ন করব, সেক্ষেত্রে উল্টা কাজ হচ্ছে এখন।
অবশ্যই করতে চাই।
এগুলো তো দ্বিপক্ষীয় সম্পর্কের।
আমরা এই জিনিসগুলোই আলোচনায় নিয়ে আসবো এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের সাথে আমাদের যে বাণিজ্য সেটা ভারতের দিকেই মানে অধিক ভারী। তো আমরা নিশ্চয়ই আমাদের এই অবস্থানগুলোকে সঠিকভাবে তুলে ধরবো এবং আশা করি আমরা আমাদের এই সমস্যার সমাধান করতে পারবো। এটা তো একটা দীর্ঘমেয়াদী মানে প্রক্রিয়া, মানে আপনি তো আর একদিনে বাণিজ্য ঘাটতি ইয়ে করতে পারবেন না। এবং আমরা যেটাও ভারত থেকে সোর্স করি সেটাও কম্পারেটিভ রিজনই সোর্স করি, ভারতও আমাদের কাছ থেকে যেটা সোর্স করে সেটাও কম্পারেটিভ রিজনসে সোর্স করে। সো ন্যাচারাল ট্রেড should মানে flow, that's the whole idea. এবং আমরা আমাদের বৈচিত্র্যকরণের মাধ্যমে এবং আমরা আমাদের প্রতিযোগিতার সক্ষমতার মাধ্যমে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি ঘটাবো।